আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই খুবই ভালো আছেন। একমাত্র মা বাবার পরে যদি আবদার করার মতো কেউ থেকে থাকে সেটা হলো হাজব্যান্ড, মানে স্বামী। তাকে বলেছিলাম, ঘুম থেকে উঠেই বারান্দার কাছে আসছিলাম, আসার পরে দেখি যে দুটি ভাই, ভ্যান গাড়িওয়ালা ভাই, দেখেন জাম বিক্রি করতেছে। জাম দেখে খেতে মন চাচ্ছে। এই বছর তো জামটা খাওয়া হয়নি। মা বাবার পরে যদি প্রিয়জন হয়ে থাকে একমাত্রই নিজের হাজব্যান্ড, তার মতো আপন মনে হয় কেউ হয় না। তারপরে জাম নিয়ে আসলো। আসুন আমি জাম ভর্তাটা কীভাবে বানিয়ে খাই সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। এই বছরের প্রথম খাবো। জামগুলো কিন্তু খুবই ভালোই দিয়েছে, দেখতে পাচ্ছেন। আল্লাহর রহমতে অনেক ভাগ্যের ব্যাপার, ভালো হাজব্যান্ড পাওয়া অনেক ভাগ্য লাগে। আল্লাহর রহমতে ভালো একটি হাজব্যান্ড পেয়েছি, তার সাথে অনেক বছর কাটিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। দেখেন জামগুলো কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। প্রথম জিনিস, নতুন জিনিস বছরে দেখতেও ভালো লাগে। নিয়ে আসছিল কলা। কিছু আবদার করেছি, সেটা হলো এই মাছটা খেতে চেয়েছিলাম, পাবদা মাছ, সেই মাছটা নিয়ে এসেছি। কারণ জানে ঈদ আসলে আমি মাছ খেতে বেশি পছন্দ করি, যতই মাংস খাই না কেন আমার মাছ খুবই পছন্দের। তারপরে তো এটাকে মাছটার নাম জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখেন বউকে কত ভালোবাসে, সে আমার জন্য মেহেদিও নিয়ে এসেছে, ন্যাচারাল গাছের মেহেদি। মেহেদিগুলো কিন্তু খুব সুন্দর, তাই না? দেখছেন খুব সুন্দর মেহেদি। মেহেদিগুলো বেটে চুলে লাগাবো। তো সে আমাকে খুবই ভালোবাসে, আমার জন্য খুব কেয়ার করে। দেখেন ঈদের আগেই কত সুন্দর গাছের মেহেদি এনে দিয়েছে। আজকালকার দিনের স্বামীরা কি এত ভালো হয় বলুন তো?
আচ্ছা গাইস, আপনারা বলে যাবেন।
দেখেন এত কাঁচকলা নিয়ে এসেছি, কলাগুলো কিন্তু আসলে খুব সুন্দর, সবুজ, একদম বড় বড় একই সাইজ। তারপরে দেখেন মরিচ নিয়ে আসছে, ধনিয়া পাতা তো থাকবেই স্বাভাবিক। এত মিষ্টি কুমড়া নিয়ে এসেছে। আসুন আমরা এখন জাম ভর্তাটা বানাবো, তাই আপনাদেরকে নিয়ে জাম ভর্তাটা খাবো। নিয়ে জামটাকে ভালো করে ধুয়ে নিব। সহজ জাম ভর্তা বানানো একদমই সহজ, তাই না? আমি কীভাবে বানাই আপনাদের মাঝে একটু শেয়ার করি, অসুবিধা কি? আপনারা পাশেই থাকুন না। কি আপনারা কি ভিডিও দেখতে দেখতে চলে গেছেন না আছেন? কমেন্টে লিখতে পারেন। আপনারা যদি আমার পাশে থাকেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো। অবশ্যই আমার পাশে থাকতে হবে এবং আমাকে সাপোর্ট করতে হবে। তো দেখেন আমি কীভাবে ভর্তাটা বানিয়ে খাবো। এই তো নিয়ে নিয়েছি কাঁচামরিচ, নিয়েছি সামান্য চিনি, নিয়েছি মরিচের গুঁড়া, নিয়েছি লবণ। আমার মনে হয় লবণটা বেশি হয়ে যাবে, ধুয়ে ফেলে। ঠিক আছে, এখন সবগুলো মাখিয়ে নিচ্ছি।
এই তো তারপরে দিয়ে দিচ্ছি জামগুলো। দেখেন কিছু এই তো অল্প পরিমাণে জাম উঠিয়ে রাখবো, হাঁটবো আর খাবো। আর এগুলো ভর্তা করে খাচ্ছি। ওয়াও, দেখতেই পাচ্ছেন এই জোলটা খুবই জুস দেখতে লাগে। শুধু মানে হাঁটা মানে বাসায় কাজ করব আর খাবো, এটাও মজা লাগে। তো আমার মেয়ে কিন্তু খাওয়া শুরু করে দিছে, সে মাত্র ঘুম থেকে উঠেছে। আচ্ছা, জাম ভর্তা বানানোর সময় এভাবে ছিটিয়ে পড়ে কিনা কমেন্টে আমাকে লিখবেন। আসুন আমরা ভর্তাটা খাই। হ্যাঁ, তো হয়ে গেছে কিন্তু জাম ভর্তা বানানো কিন্তু খুবই সহজ, খুবই সহজ। তো খুবই ফাইন হয়েছে। আরেকটা ছোটোবেলা আমরা বক্সের ভিতরে দিয়ে একদম জুখিয়ে ভর্তা বানাইতাম, ওই ভর্তাটা কিন্তু খুবই মজা। যাক, ওখানে এগুলো সময় নেই, কারণ আমার খেতে খুব মন চাচ্ছে। আর দেখতেই পারছেন অনেকগুলো মাছ নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, এগুলো খেতে মানে কাটতে হবে, কেটে বেছে রাখতে হবে। আগে ভর্তাটা খেয়ে নেই, খুবই খেতে মন চাচ্ছে। যাক, আর তো হইতেছে না, তো এখন খাওয়া শুরু করে দিই। আসো, কই আমার মেয়ে কোথায় চলে গেল? আমার
মা জামে তো বেশি কালার হয়।
এই তো বিসমিল্লাহ। ওয়াও, খুব মজা হয়েছে তো। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা বেশি বেশি জাম খাবেন, এখন তো জামের সিজন, জামের ভিতর খুবই ক্যালসিয়াম আছে, আর জাম খেলে খুবই রক্ত হয়। আমাদের মেয়েদের শরীরে অনেক বেশি রক্ত কম থাকে এখন বর্তমানে। ঠিক আছে, সবাই ভালো।